নমস্কার, ফিরে এলাম Munmun Galley তে একটি নতুন রান্না মুড়িঘণ্ট নিয়ে। যদিও এটি কোনো নতুন নয়, পুরনো সাবেকি আমলের রান্না, কিন্তু এটি একটি বিশেষত্ব আছে। কারণ আমি যেই এলাকায় থাকি সেটি হলো জমিদার প্রধান এলাকা। সেই জমিদারদের একটি বিশেষ আইটেম ছিল এই মুড়িঘণ্ট। এই মুড়িঘণ্ট জমিদার বাড়িতে যারা রান্না করতেন তাদের কোনো এক বংশধর এখনও আমাদের এখানে থাকেন, তার কাছ থেকেই শেখা এই বিশেষ রান্নাটি। আসুন আপনারা উপভোগ করুন এই রান্নাটি, এবং যদি ভালো লাগে আমাদের লাইক সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে উৎসাহ দেবেন। শুরু করছি মুড়িঘণ্ট। আজকে আমরা বাজার করা থেকে রান্না শেষ করা সমস্ত পর্বটাই এতে উপস্থাপন করেছি একটু ভালো লাগার জন্য। দেখুন জ্যান্ত মাছ, মাছ কিভাবে কাটা হয় সব দেখিয়েছি এখানে। এবারে মাছের মাথা এবং একটা ছোট পেটির মাছ নেব, কারণ তার একটু মাছ ওই ঘন্টতে পাওয়া যায় আর কি, সেই জন্য একটা পেটির মাছ নেওয়া হয় ওতে। নিয়ে ভালো করে নুন হলুদ আর তেল, সর্ষের তেল মাখিয়ে তারপর কিছুক্ষণ রেখে দিয়ে কড়ায় তেল গরম করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমরা যারা রান্না করি প্রায়ই একটা সমস্যায় ভুগি যে হঠাৎ করে রান্নায় হলুদ বেশি হয়ে গেছে। এখন থেকে আর চিন্তার কোনো কারণ নেই। হলুদ বেশি হয়ে গেলে একটি গরম লোহার শিক নেবেন এবং সেটিকে ভালো করে গরম করে তারপর ওই রান্নায় ভালো করে মিশিয়ে নেবেন। তাহলে দেখবেন রান্নায় হলুদের গন্ধ একদম গায়েব। তাহলে এই টিপসটা আজকের জন্য। এবার আমরা কাঁচা লঙ্কা, আদা এগুলো গ্রেট করে নেব। এগুলো কিন্তু বাটলে বা থেতো করলে চলবে না, গ্রেট করে নিতে হবে এবং তার সঙ্গে কিছু টমেটো কুচিয়ে নিতে হবে। এবারে কড়াতে যে মাছ ভাজার তেলটা রয়েছে সেই তেলটাতেই দুটো তেজপাতা, এক চামচ জিরে দিয়ে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে। এবারে গোটা গোটা লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দেওয়া হলো। এরপরেই শুরু হবে আসল রান্না।
এবারে একটি বিশেষ পদ্ধতির প্রয়োগ করা হচ্ছে, মানে সেরকম কিছু নয়, কি হলো, পাশের বার্নারে একটি পাত্র বসিয়ে দেওয়া হলো, তার মধ্যে ঘি দিয়ে ওই যে ভেজানো গোবিন্দভোগ চালটা ছিল সেটা ছেড়ে দেওয়া হলো। ওদিকে আলু, পেঁয়াজ, লঙ্কা, মাছের মাথা এগুলো যেরকম রান্না হচ্ছে হতে থাকছে, কিন্তু পাশে এটিকে করতে দেওয়া হলো। এর কারণ হলো গিয়ে এই যে গোবিন্দভোগ চালের সুন্দর গন্ধ এবং ঘিয়ের গন্ধ, এটা যদি আগে থেকে করে রাখা হয় তাহলে কি হয়, গন্ধটার অনেকাংশে কমে যায়। কিন্তু এই গরম গরম যদি সঙ্গে সঙ্গে ভেজে ঘন্টতে দেওয়া হয় তাহলে এর গন্ধই আলাদা হয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবারে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যেগুলো ভাজা হচ্ছিল তার মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়া হলো এবং মশলা দেওয়ার পরে তার মধ্যে সবজি যেগুলো কাটা ছিল, টমেটো কুচো, গ্রেট করা আদা, গ্রেট করা কাঁচা লঙ্কা, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেশাতে থাকুন। রান্নাটি ঠিক যেভাবে দেখানো হয়েছে সেভাবেই করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এই স্বাদ গন্ধ আসবে না। তার মাঝখানে আমাদের লাইক, সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন, যাতে আগামী দিনে আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর রান্না আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ, দেখতে থাকুন Munmun Galley. আলু পেঁয়াজগুলো ভালো করে কষানো হয়ে গেলে মশলা দিয়ে এরপর অল্প একটু চিনি দিয়ে দিতে হবে। আপনারা এবারে গরম গরম ভাজা গোবিন্দভোগ চাল ওই মিশ্রণে ঢেলে দিন।
এবারে সুন্দর লাল করে ভেজে রাখা মাছের মাথাগুলো ঢেলে দিন। দিয়ে এবার সুন্দর করে মাছের মাথাগুলো আবার ভেঙে দিন, কারণ আপনারা জানেন জমিদার বাড়ির যারা রান্না করেন তারা বলেছেন যে মাছের মাথাগুলো ওই যখন রান্না হবে তখনই ভাঙতে হবে, আগে ভাঙলে নাকি ওই টেস্ট হয় না। যাই হোক, আমরা সেভাবেই রান্নাটা এগিয়েছি এবং আশা করি আপনারাও সেভাবেই করবেন। ভালো করে সমস্ত কিছু মিশ্রণ মেশানো হয়ে গেলে এবং ভালো করে কষা হয়ে গেলে এক চামচ ঘি দিয়ে দেওয়া হলো এবং ঘি দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে তারপর ওই 1 কাপ থেকে 1.5 কাপ মতো জল ঢেলে দেওয়া হলো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জলটা যখন ফুটতে ফুটতে একটু মরে আসবে তখন ঢাকা দিয়ে দিন। ঢাকাটা প্রায় 10 থেকে 12 মিনিট রাখুন, তারপর খুলে দেখুন জলটা পুরো মরে গেছে কিনা, না হলে আরেকবার আরেকটু ঢাকা দিয়ে দিন। ঢাকা তুলে ফেলার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে আর একটু চিনি দেওয়া হলো যাতে টোটাল রেসিপির বাইন্ডিংটা বেশ ভালো হয়, এবং তারপর ধনেপাতা কুচি করে ওর উপরে দিয়ে দেওয়া হলো। মোটামুটি রান্নাটি শেষের দিকে চলে এসছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ, যদি রেসিপিটি ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, যদি ভালো লাগে তাহলে অবশ্য করেই জানাবেন, তাহলে আমরা আগামী দিনে আরও ভালো করে আমাদের রেসিপিগুলো আপনাদের কাছে উপস্থাপনা করতে পারবো। ধন্যবাদ। শেষ হলো আজকের রেসিপি জমিদার স্টাইলে মুড়িঘন্ট। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী এপিসোডে। ধন্যবাদ।